লজ্জা কারণ হচ্ছে গণতন্ত্রের যে যে এই এই জুডিশিয়ারি জুডিশিয়ারি সিস্টেম সিস্টেমে যারা মানে না যারা ওখানকার জুডিশিয়ারি সিস্টেমকে মানে না তাদের উপরে আর গণতন্ত্রের উপরে যে হামলা হয়েছে আজকে একজন বিধায়ক হিসাবে ওখানে কোর্টে আমার হাজিরা ছিল সেই কোর্টে হাজিরা দিতে যদি আমরা যেতে না পারি তাহলে এই পশ্চিমবঙ্গের অবস্থাটা কি হয়ে আছে এটা আপনারাই ভাবতে পারেন কারণ গতকালকে আমরা দেখেছি আমাদের মাননীয় সুবেন্দুদার উপরে যেভাবে অ্যাটাক করা হয়েছে প্রাণঘাতে হামলা করা হয়েছে আজকে আমাদের উপরেও করা হয়েছে এইভাবে যদি চলতে থাকে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে মানুষকে কি করে ভয় দেখিয়ে তারা ভোট করতে চায় তার জল যেত উদাহরণ আছে তাহলে কোটের মধ্যে এত তৃণমূল কোনো জমায়ে পুলিশের ভূমিকা কি করবে পুলিশের কোনো ভূমিকাই ছিল না জজ সাহেব বারবার করে পুলিশকে নির্দেশ দিয়েছিল যে এখান থেকে সমস্ত জমায়েত সরিয়ে দেওয়ার জন্য কিন্তু তা সত্ত্বেও পুলিশ সেখানে কোনো রকম কোনো ব্যবস্থা গ্রহণ করেনি এবং শুধু তাই নয় আমাদের পেছন পেছন ধাওয়া করে মেন রোড পর্যন্ত এসে ধাওয়া করেছে নানানভাবে ডিম ঝুঁড়েছে আমাদের উপরে গাড়ির চার চাকা হাওয়া খুলে দেওয়া হয়েছে যাতে করে আমরা ওখান থেকে বেরিয়ে না আসতে পারবো আমরা ওইভাবেই কোন রকমে ওখান থেকে বেরিয়ে দাদা কি বলেছে মন্ত্রীর কোনো মদত রয়েছে অবশ্যই আছে অবশ্যই আছে